রাজ্য আর একটা হচ্ছে নীতি। আপনি রাজ্য যদি চালাতে চান, আপনার নীতিটা ভালো থাকতে হবে। এখন কথা হচ্ছে যে আমাদের রাজ্যের জন্য কতটুকু ভালোবাসা আর সেটার জন্য নীতি করতে আমাদের কতটুকু মোটিভেশন আছে। তো সেই ক্ষেত্রে যে সময় স্কুলের টাইমটা শেষ হলো, অনেক ধরনের চেঞ্জ আনতে পেরেছি, হয়তো সব না, আমি যেটা বললাম যে দশটা বললে দুইটা আসবে, দুইটা এসেছে। স্কুল যে সময় শেষ হয়ে যায় সেই সময় চিন্তা করলাম যে এই এই কাজটা যে করলাম এটা আমার জেনারেশন এবং আমার পরের জেনারেশন এখান থেকে বেনিফিট পাবে। কিন্তু আমি যদি এখন স্কুলে আর তো নাই, তার মানে ছাত্র রাজনীতিও শেষ। এখন আমি বাহিরে যদি কমিউনিটির জন্য যদি কাজ করতে চাই, সেটা বাংলাদেশি কমিউনিটি হোক, আমি যেখানে থাকি তাদের আশপাশের মানুষজনের জন্য হোক, সেটার জন্য আসলে আমার কি করণীয় আছে, সেই ক্ষেত্রে আমার যে কোনো একটা রাজনৈতিক দলের সাথে একসাথে কাজ করতে হবে, যেন আমি যেন সিস্টেমের ভিতর থেকে চেঞ্জ যেন করতে যেন পারি। ওই পরিপ্রেক্ষিতে আমি যে সময় আমার বাবা আমাকে পড়ালেখা করার জন্য অনার্স মাস্টার্স করার জন্য ইংল্যান্ডে পাঠান, ইংল্যান্ডে পড়ালেখার পাশাপাশি আমি মূলধারার রাজনীতিতে জয়েন করি। সবচেয়ে